প্রেগনেন্সির জন্য আমাকে প্রচুর টেস্ট দিয়েছে, তো সেজন্য আজকে বাড়িতে এসেছে ব্লাড টেস্ট করাতে, তো সেজন্য আমি খুবই ভয় পেয়ে রয়েছি। আর এদিকে আমাকে ঋষিও ভয় দেখিয়ে যাচ্ছে, মানে আমার তখন প্রায় কাঁদো কাঁদো অবস্থা।
সব রক্ত চুষে নেবে রে আজকে।
এই বাবু, ওকে ভয় দেখাবি না
তিন তিন তিনটে ভায়াল বার করেছে।
বাবু।
আমার যেখানে ছোটোবেলা থেকে ইঞ্জেকশান দেখলে ভয় লাগে, আর সেখানে আজকে আমাকে এত বড় একটা ইঞ্জেকশান দিয়ে রক্ত নেবে, তো আমার খুবই ভয় করছিল।
এই আমি আছি।
আর আমাকে বলছিল ভালো করে হাত মুঠো করে রাখতে, আমি ঠিক সেরকমই করছিলাম, আর এদিকে ভয়ও লাগছিল। তো পরে যখন আমি ভিডিওটা দেখি আমার হাসিও পাচ্ছিল, কারণ তখন আমার মুখের এক্সপ্রেশনগুলো এরকম ছিল, আর কিন্তু সে মুহূর্তে আমার যে কতটা আমি ভয় পাচ্ছিলাম আর কতটা যে নার্ভাস ছিলাম সেটা শুধুমাত্র আমিই জানি। তো যাই হোক, অনেক কষ্টে মা আমার তো সেই মুখ চেপে রেখে মা বলছিল দেখতে হবে না, তো আমি দেখো ওইদিকে মুখ ঘুরিয়ে তো বসেছিলাম। রক্ত বেশ অনেকক্ষণ ধরেই নিচ্ছিল আস্তে আস্তে করে, তো শেষমেশ আমার বেশ অনেকটা রক্তই নিয়ে নিয়েছে। তো যাই হোক, আমার যেহেতু অনেকগুলো টেস্ট দিয়েছিল সেজন্য রক্ত তো লাগবেই, তো ভালোই হলো। আর প্রেগনেন্সির জার্নিতে এই সমস্ত কিছু একদিকে ভয় লাগলেও সেই ভয়ের মধ্যেও কিন্তু একটা আনন্দ রয়েছে ভবিষ্যতে যে আসছে, তো তার কথা ভেবে এসব তো টেস্ট করাতেই হবে যাতে সে সুস্থ স্বাভাবিকভাবে পৃথিবীতে আসতে পারে।